আমাদের শিশুরা, আমাদের তরুণরা, আমাদের তরুণীরা আজকে এই দেশটাকে আগামীর একটা স্বপ্নের দেশ গড়ে তুলবে।
নতুন কুঁড়ি সকল শাখার সেরা দশজন সরাসরিভাবে বিটিভির শিল্পী তালিকায় অন্তর্ভুক্ত হবেন।
আশা করি যে তোমরাও একদিন Bangladesh এ চলচ্চিত্রের, কেউ গানের, কেউ নৃত্যের, কেউ নাট্যের বিভিন্ন শাখায় তোমরাও একদিন Bangladesh এ খ্যাত হবে এবং Bangladesh একদিন এই Bangladesh এর সংস্কৃতি নিয়ে সারা দুনিয়াতে গৌরবের সাথে মাথা উঁচু করে দাঁড়াবে।
এবারে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার Bangladesh প্রিয় জন্মভূমি।
সব কটা জানালা খুলে দাও না।
তুমি আমাকে নতুন করে গল্প বলার চ্যাম্পিয়ন বানিয়ে দাও না।
চ্যাম্পিয়ন? আরে আমি নিজেই তো অডিশনে বাদ পড়ে গিয়েছি, তোমাকে কি চ্যাম্পিয়ন বানাবো?
আ।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের পুরস্কার প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচারিত হবে আজ রাত দশটায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।